আপনারা এখন দেখতে পাচ্ছেন বোরাক্সকে উত্তপ্ত করলে কি হয়।
গলে গিয়ে স্বচ্ছ গুটির মতন,
বোরাক্স, যার সংকেত হচ্ছে Na2B4O7.10H2O।
কেমন কালার যাচ্ছে, একদম ফুলে ফুলে উঠেছে, খই যেরকম ফুলে ওঠে সেরকম ফুলে উঠছে।
এখানে 10 অণু কেলাস জল রয়েছে। একে উত্তপ্ত করলে প্রথমে 5 অণু কেলাস জল বাষ্পীভূত হয়ে যায়, যেটা তৈরি হয় Na2B4O7.5H2O, যাকে স্বর্ণকারের সোহাগা বলা হয়।
পুরো জলগুলো সব বেরিয়ে চলে যাচ্ছে, জলগুলো সব বেরিয়ে যাচ্ছে। একে যদি আমরা কোনো কম্পাউন্ড দিয়ে দিই, যেমন কোবাল্ট বা আয়রন, তখন এক একটা বর্ণ দেখা যাচ্ছে,
মানে স্বর্ণ তৈরি করে যারা, তাদের ক্ষেত্রে এটা একটি বিশেষ প্রয়োজন হয়।
পুরো দেখো কাঁচের মতন হয়ে গেছে। হ্যাঁ, জলগুলো সব বেরিয়ে গেছে।
একে আরও উত্তপ্ত যদি করা হয়, 100 ডিগ্রির তাপমাত্রার বেশি যদি উত্তপ্ত করা হয়, সেন্টিগ্রেডের তাপমাত্রা বেশি উত্তপ্ত করা হয়, সম্পূর্ণ জল বাষ্পীভূত হয়ে
এটাই হচ্ছে বোরাক্স বিট, এর সংকেত কি পোলাইট বল, এটা সংকেত NaBO2 plus B2O3, NaBO2 plus এটা পি ব্লকে আছে, পি ব্লকটা তো পড়ানো হয়নি, অত ক্লাসে হবে না।
অনার্দ্র
NaBO2 plus B2, P block 13 নম্বর শ্রেণী বসে, ঠিক আছে।
borax Na2B4O7 তৈরি হয়। যেটা দেখতে পাচ্ছেন ওটা ফুলে গিয়ে খইয়ের মতন হয়ে গেছে, একবারে স্পঞ্জ যেরকম হয়ে যায়, ছিল পাউডার হয়ে গেছে একবার স্পঞ্জের মতন।
দেখো পুরো ফুলে দেখো পুরো ফুলে ফেপে উঠেছে, যেরকম ইয়ে স্পঞ্জের মতন হয়ে গেছে না, দেখো স্পঞ্জের মতন হয়ে গেছে, যেরকম খই ফুলে ওঠে তেরকম খইয়ের মতন ফুলে উঠেছে,
এটাকে আরও উত্তপ্ত করলে ওটা একবারে গলে গিয়ে কাঁচের গুটি যেরকম হয়, মার্বেল গুটি যেরকম হয়, সেরকম গুটিতে পরিণত হবে, যাকে বোরাক্স বিড বলা হয়, যার সংকেত হচ্ছে NaBO2 + B2O3।
পুরো পরপর স্পঞ্জ যেরকম ফুলে উঠে। এটাই হচ্ছে বোরাক্স বিট, স্পঞ্জের মতন ফুলে উঠেছে। যেটাই পড়ানো হয় সেটাই এখানে প্র্যাকটিক্যালি। এবার এখানে কালার কম্পাউন্ড পাওয়া যাবে যদি এর সঙ্গে কিছু মেশানো হয়। ওখানে কোবাল্ট, তারপরে কালার আয়রন, এই সমস্ত পুরো একবার দেখো এর মধ্যে স্পঞ্জের মতন ফুলে গেছে, দেখতে পাচ্ছ একবারে।